হ্যাঁ আপু, কই যাবেন?
আমরা টাঙ্গাইল।
টাঙ্গাইল যাবেন? গাড়িতে যাবেন, মোটরসাইকেলে?
মোটর সাইকেলে তো যাতায়াত করি না, বাসে গেতাম তো বাস পাইতে।
আরে আপু, বাসে গেলে দেরি হবো, আপনি যদি হুন্ডায় যান চিপা চাপি দিয়া মনে করেন বকর চকি করে জামগা। যাবেন?
তাড়াতাড়ি যাইতে পারবেন?
হ্যাঁ, টাঙ্গাইল কই যাবেন?
আমার একটু তাড়াহুড়া আছিল।
কই নামবেন?
টাঙ্গাইল শহরে না।
শহরে নামবেন? কয়টা দিবেন আপা? কোন নিয়ে যাই, আমি টাঙ্গাইল যাবো।
কত নিবেন আপনি কোন শুনি?
আড়াইশো টাকা দিয়ে নামবেন।
বেশি হলো না?
কয়টা দিবেন কোন?
দুশো টাকা দেয়।
দুইশো টাকা সরেন। না না, এটা পরে না না পরে না, আপনি না বললে তো সমস্যা হবো, বুঝেন নাই?
না ভাই, আপনি পড়েন।
আমি ড্রাইভার।
আমি না পড়লে সমস্যা।
হ্যাঁ, এটা মনে করেন আপনি বসেন।
হুম।
বল, মাথা ঘুরাইতেছে। আচ্ছা, খারান খারান,
তো পয়সা থাকতে পারতেছি, হেলমেটটা খুলে।
নামেন আপু, নামেন। হঠাৎ করে মাথা ঘুরাইতেছে কি আপনার?
ভাই, মাথাটা খুব ঘুরতেছে আমার, বুঝছেন?
কাম হয়ে গেছে গা। কই গেছিলেন আপু আপনি?
আমি গেছিলাম আমার আন্টির বাসায়।
কে কি এর জন্য গেছিলেন আপু?
আন্টির বাসা থেকে কিছু টাকা পয়সা নিয়ে আসলাম তো, আন্টির কাছে টাকা পাইতাম, ওই টাকাগুলো নিতে গেছিলাম।
হ্যাঁ,
কিন্তু ভাই আমার তো খুব মাথা ঘুরতেছে, আমি তো দাঁড়ায় থাকতে পারতেছি না।
ও, মাথা ঘুরাইতেছে না?
হুম।
তাহলে তো সমস্যা। আচ্ছা, আপনি এদিকে আসেন, আসেন এদিকে আসেন আপনার তাই।
ভাই আমার একটু বসার ব্যবস্থা করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বসেন, আপনি আপনি বসেন। তাহলে আপনি এই করেন, আপনি আবার একটু একটু খাইতন, আপনি খাইতন, যেন খাইতন খাইতন, আপনি খাইতন। এই খোদা রে, বেডির হাতে দিয়ে শুধুই আছে। সকালবেলা সেই একটা পাড়ি পাইছি, কাম হয়ে গেছে।
আও, গাড়ি পাওয়া যায় না তো, গাড়ি আবো কিনা হয় কষ্ট।
এই রাস্তাটা উঠতেই কষ্ট হয়ে যায়। এই, এই, এই হয়ে গেছে।
কিসে হয়েছে তো, তোমার সমস্যা কি? হয়ে তো গে,
পাগল ছাগল তো দেখা যায় না, বর্তমান কিন্তু দেখা যায়।
তাই তো দেয়া যায়।
আবার তো দেখা যায় ব্যাগ।
আর একটু ডাক দাও তো, কি হয়েছে?
এই আপু, ভদ্রলোকই তো দেখা যাইতেছে। এই আপু, মানে কইরা যায় কি জ্বালা। এই এরে বোন রে, কি গো আপনি এই খাম্বার মধ্যে শুয়ে রয়েছেন কে?
এই আমি মহিলা মানুষ, এই মাসে এই থুমার মধ্যে হয়ে থাকে, আর জায়গা পান নাই।
আল্লাহ কি কোন আমার আল্লাহ ব্যাগ এনে পড়ে রয়েছে গে।
হ্যাঁ,
এটা আপনার ব্যাগ?
হ্যাঁ হাই হাই কি সর্বনাশ হয়েছে আমার তো মেলা টেহা নিয়ে এসে, আমি খালার কাছে গেছিলাম টেহা নিয়ে,
হ্যাঁ,
এই কি কন?
টেহা নাই, মোবাইল নাই, টেহা এসে স্বর্ণের গয়না
এটা কি করে বিড়বিড় করে?
এই
আসাল কিছুই তো নাই।
আমি কথা তো কিছুই বুঝি না, কি কন?
এ তাই এনে একটা লোক আসলাম মোটর সাইকেল নিয়ে।
আরে কোন লোকই তো নাই, মোটর সাইকেল কোন পাবে না, আমি একটা লোক পাই না আমি, কোনো মোটর সাইকেল।
হ্যাঁ ভাই হাই কি কন, আমার তো সর্বনাশ হয়ে গেছে গা ভাই, সর্বনাশ হয়ে গেছে গা, দিন আমার কিছু নাই ভাই।
কি হয়েছে এটা কন? কি হয়েছে? আরে মহিলার কই কি হয়েছে কিছুই কয় না, সমানা রয়েছে।
কি কমো ভাই, আমার তো বিনাশ হয়ে গেছে গা, সর্বনাশ হয়ে গেছে গা।
কি বিনাশ হয়ে যাবে কোয়া লাগবে?
কি হয়েছে রে? কি হয়েছে? কি হারাইছে?
আমার টিয়া পয়সা হারাইছে, গয়না গাটি হারাইছে, সবই হারাইছে।
কেরা নিছে?
যে ব্যাগের মধ্যে নাই না নিচে হলো মোটর সাইকেল দিয়ে আমি আনছিলাম ভাই।
হ্যাঁ
আমি রাস্তার মাঝখানে দাঁড়ায় রয়েছি গাড়ির নিকে, তো মানে স্ট্যান্ডে তো দাঁড়াই নেই, মাঝখানে দাঁড়ায় রয়েছি তাই গাড়ি পাই।
হ্যাঁ, হুম,
তার মধ্যে মনে করেন একটা মোটর সাইকেল আইলো, আয় হারে কইতেছে যে আপু কই যাবেন? কইলাম টাঙ্গাইল যাম। কয় টাঙ্গাইল যাবেন তাহলে আহেন আমি মোটর সাইকেলটা নিয়ে যাই, দুইশো টাকা ভাড়া নিবো। বলে আড়াইশো টাকা চাইলাম, দুইশো টাকা দিব। তো হেলমেট পরাই দিল, আমি আইলাম অর্ধেক রাস্তা তারপরে মানে একটুখানি আসার পরে আমার মাথা মধ্যে কেমন ঘুরে পারলো, আমি আর যাইতে পারি নাই।
কি বুঝতেছে না, কিছু বুঝলাম না তো।
বুঝলা না, ওই যে তোমার স্প্রে দিয়ে প্রতারণা করে না, অজ্ঞান করে টাকা পয়সা নিয়ে যায় গা মানুষ ফালায়।
এই আমি মাঝখান ধরে উঠছিলেন, আমি যে কোনো মোটর সাইকেল মাঝখান ধরে কইলো আর তুলে নিলেন।
আল্লাহ কি কর। হ্যাঁ
আমি এই যেমন চান্দুরা অনু মোটর সাইকেলে ই করে সেই জায়গা তো গেলে তো পাগে তো কেরা কি করছে, এ মাঝখানে উঠছেন, এটা এই লোকের খুঁজে বাজাবো।
হ্যাঁ
আপনি তো স্ট্যান্ড থেকে উঠেন নাই, আপনি মাঝখান
হ্যাঁ, স্ট্যান্ড উঠে নাই তো আমি।
স্ট্যান্ড থেকে উঠলে নয় আমরা বের করে
হ্যাঁ, এটা কাম মাসে করে। হ্যাঁ, কত হাজার টিয়া ছিল?
আরে ভাই এখন কি হইলো আমার এখন? আমার খালার কাছে টিয়া পেলাম নি, পঞ্চাশ হাজার টিয়া, চুড়ি বুড়ি সব নিয়ে গেছে গা,
কত? পঞ্চাশ হাজার টিয়া। টিয়া তো মেলারি।
করছো।
সব কিছু।
মোবাইল মোবাইল
কিছুই নাই আমার ব্যাগে এখন।
আরে মোবাইল ছুঁয়ে যাবে, টেহা নিলে তোমার যা কথা।
এই যে, এই যে, এই যে, এই যে। আড়াই নাই, আড়াই নাই।
হ্যাঁ।
ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন সবাইকে একটা মেসেজ দেওয়ার জন্য আমরা ভিডিওটা তৈরি করছি। তো এটা একটা গুরুত্বপূর্ণ মেসেজ, যারা রাস্তার মাঝখান থেকে আপনারা বাইকে করে যাতায়াত করেন তাদের জন্য বিশেষ করে বেশি গুরুত্বপূর্ণ, কারণ দেখলে তো আমার সাথে কি ঘটনাটা ঘটলো, তো এই ঘটনা আপনার সাথেও ঘটতে পারে। তো যারা যাতায়াত করেন রাস্তাঘাটে তারা অবশ্যই স্ট্যান্ড থেকে গাড়িতে ওঠার চেষ্টা করবেন। আপনারা রাস্তার মাঝখান থেকে যে কাউকে বিশ্বাস করে তার মোটরসাইকেল বা কোনো গাড়িতে যাতায়াত করা ঠিক না। রাস্তার মাঝখান থেকে আপনারা স্ট্যান্ড থেকে ভালোভাবে যাচাই করে তারপরে গাড়িতে উঠবেন। তো যারা মোটরসাইকেল চালান তাদের উদ্দেশ্যে বলতেছে, আপনারা এটা নিয়ে কিছু মনে করবেন না, কারণ এটা একটা সচে- সচেতনমূলক মেসেজ আমরা দিলাম। এই ধরনের ঘটনা অনেক ঘটে, হয়তো ড্রাইভারদের মনে অনেক ক্ষোভ থাকতে পারে আমাদের প্রতি। আসলে এটা এ ধরনের কিছু না, অনেক সময় এরকম ঘটনা ঘটে বিধায় কিন্তু আমরা কি এই কন্টেন্টটা তৈরি করলাম, এই মেসেজটা আপনাদেরকে দিলাম। তো সবাই সচেতন থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে আরো সবাইকে সচেতন করে দিবেন।